গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকে যে যেখানে আছো খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও কিন্তু বেশ আছি। চলো, আজ আমি তোমাদের কাছে কোনো ডেলি ব্লগ নিয়ে আসিনি। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটা মজাদার টেস্টি খাবারের রেসিপি। চলো তাহলে তোমরা দেখে নাও সেই মজাদার টেস্টি রেসিপিটা কি।
চলো বন্ধুরা, আমার কালো জিরে বাটাটা আমি কিভাবে করি তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো, প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি কালো জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এখানে আমি কালো জিরে যেহেতু 2.5 চামচ মতন নিয়েছিলাম, প্রথমেই আমি কড়াইটাকে এখানে গরম করতে দিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে আমি হালকা আঁচে কালো জিরেটাকে ভালো করে ভেজে নেব। তারপরে ওখানে আমি 3টে মতন পেঁয়াজ দিয়েছিলাম। অবশ্য আমার বাড়িতে একটু মাঝারি সাইজের পেঁয়াজ ছিল, তার জন্য আমি 3টে দিয়েছিলাম। তোমরা চাইলে দুটোও দিতে পারো। তারপরে আমি ওখানে 6 থেকে 7 কোয়া রসুন নিয়েছিলাম, সেটাকে কিন্তু মাঝখান থেকে কেটে নিয়েছিলাম। আর সাথে আমার 7 থেকে 8টা নিয়েছিলাম শুকনো লঙ্কা। প্রথমেই আমি কালো জিরেটাকে ভেজে নিয়েছি। তারপরে আমি সেই কড়াইতেই কিছুটা সরিষার তেল দিয়ে দিয়েছি। সেই তেলের মধ্যে আমি সেই শুকনো লঙ্কাটাকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। অবশ্যই তোমরা যে যে পরিমাণে ঝাল খাবে তোমরা কিন্তু সেই সেই পরিমাণেই দিতে পারো। আমি যেহেতু 2.5 চামচ মতন দিয়েছিলাম, তাই আমার 8টা শুকনো লঙ্কাই যথেষ্ট ছিল। আর এখানে আমি ওই কড়াইতেই আরও কিছুটা সরিষার তেল অ্যাড করে দিয়েছি। তার মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর রসুন কুচি। আর পেঁয়াজ কুচির মধ্যে আমি একটু সামান্য লবণ, সামান্য হলুদ দিয়ে দিয়েছি, যাতে ভাজাটা আমার তাড়াতাড়ি হয়ে যায়। এখানে আমি পেঁয়াজটাকে আর রসুনটাকেও ভালো করে লাল লাল করে ভেজে এই তেলটাকে না ঝরিয়ে নামিয়ে নেব। বন্ধুরা দেখো, এখানে আমার কালো জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ তিনটেই ভাজা হয়ে গেছে। এখন আমি এই কালো জিরেটাকে শিলনোড়াতে বেটে নেব। আর এই কালো জিরেটা বাটা হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে পেঁয়াজ রসুনের কুচিটা আর শুকনো লঙ্কাটা। এখানে দেখো তিনটেই আমার পুরোপুরি বাটা হয়ে গেছে। তারপরে এখানে যে তেলটা ছিল কড়াইতে, সেই তেলটা দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। এখানে দেখো ফাইনাল হয়ে গেছে আমার কালো জিরে বাটা। এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগে, আমাদের তো খুব ভালো লেগেছিলো।